আসসালামু আলাইকুম আব্দুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ভাই, টিফিন খাওয়া শেষ হলো? হ্যাঁ ভাই, এই তো শেষ হলো। তুমি টিফিন খেয়েছো? হ্যাঁ ভাই, আমিও খেয়েছি। আসো বসো। আব্দুল্লাহ, তুমি যে হোমওয়ার্ক করে আনোনি, আমি তোমার আম্মুকে বলে দিব। না ভাই, তুমি বলিও না, আমার আম্মু আমাকে অনেক মারবে। না না, আমি বলে দিব। আসসালামু আলাইকুম সামিউল, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ ভালো রেখেছেন, তুমি কেমন আছো? আল্লাহর রহমতে আমিও ভালো আছি ভাই। জানো ভাই কি হয়েছে? কি হয়েছে ভাই? আব্দুল্লাহ যে ক্লাসে পড়া করে আনেনি, ওইটা আমি ওর আম্মুকে বলে দিয়েছি। <laughs> ওর আম্মুর কাছে হয় সেই মায়ের খেয়েছে। ভাই, তুমি তো কাজটা ঠিক করনি। কেন ভাই? আমরা সবাই জানি যে আব্দুল্লাহ ক্লাসে পড়া করে আনার জন্য শাস্তি পেয়েছে, স্যার তাকে শাস্তি দিয়েছে, সে তো তার দোষের জন্য শাস্তি পেয়েছে, কিন্তু তার আম্মুকে তাও তুমি কেন বললে ভাই? তুমি যদি অন্যের দোষ গোপন না রাখো, তাহলে আল্লাহ কিয়ামতের দিন তোমার দোষ কেমন করে গোপন রাখবে ভাই? তুমি আর এ ভুল কাজ কখনো করো না। সত্যি ভাই, আমি তো আগে জানতাম না ভাই, তুমি আমার ভুল শুধরে দিলে, এর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি এখনই যাই আব্দুল্লাহর কাছে মাফ চাইব। গেলাম ভাই, আসসালামু আলাইকুম।